কৃতিকা এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার স্কুল বয় খাবার স্কুল বয় খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফট আছে তুই কি দেখতে চাস কি কি গিফট আছে আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে দেখি রাবার আচ্ছা বা দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি দ্বিতীয় কি গিফট আছে দেখি তো কিছুই নেই আচ্ছা বা তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটে আছে হচ্ছে এই দেখো একটা পেন্সিল পেন্সিল তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে একটা পেন্সিল আর একটা রাবার পেলি খুশি খুশি আছি